আটুর মাল ওই
আরে কিচ্ছু হবে না। তোমাকে বিয়ের বয়স হলো দুই বছর, আমাকে দশ বছর কি পনেরো বছর পার হয়ে গেছে, এখন আমাদের গিরাট টাইট আছে।
টন টন আওয়াজ হয়।
হ্যাঁ, টনটনে আওয়াজ আছে।
আমার বিয়ার বয়স দশ বছর ভাই, পাহারা মনে করতো মাঝে মাঝে খালি তুমি ইয়া করতে
তুই মাইয়া বিয়ে দিবি, তোর ঘর খালি, আমি ছেলে বিয়ে দিয়ে তিনটে মাইয়ে নিয়ে আসবো।
আমি আমার ছেলে বিয়ে মাইয়া নিয়ে আসবো,
কার জোর বেশি ভাই কন তো? হ্যাঁ এই তো।
এটা একমাত্র ভাবি বলতে পারবে।
আর আমার আমি যে মাইয়া আনবো, সেই মাইয়া আমার যতদিন বাইচে থাকবে আব্বা ডাকবে, আর তোর জামাই তোরে খালুও ডাকবার পারে। ঝর্ণার পানি পড়তেছে, সবাই এখানে ভিডিও করতেছে, দেখেন কত সুন্দর ভিডিও। পাহাড়ের ঢালে ছোট ছোট দোকান, খাবার নিয়ে আসছে। আমরা অনেক পরিশ্রম করি করি চলি। দেখ কত লোকজন আসছে।
আমরা তো আজ ফার্স্ট টিপে বুঝছো।
ওই দেখেন, এই দেখেন, এদিকে আস্তে আস্তে পাহাড় উপরে উঠে যাবে সবাই। যেমন পরিশ্রম তেমন আনন্দ। পরিশ্রম করলে সফলতা অর্জন করা যায়, তেমন পরিশ্রম করলে সৌন্দর্য দেখা যায়।
রকেট রিমিস করে।
এ ভাই এত কত কষ্ট করে কই যান, কষ্টের শেষ নাই। যান যান, কষ্ট করে দেখে আসেন, পরিশ্রম কারে কয়।
একটাই যান যে একটা থেকে নেমে আসেন, পুরাটা যাওয়ার দরকার নেই, নামতে গেলে কষ্ট হবে।
সমস্যা না হয়ে গেছে।
আহ আলহামদুলিল্লাহ,
আমরা জানি কি সূর্যের অপোজিটে পড়ে গেছি।
চলে আসছি চলে আসছি আলহামদুলিল্লাহ।
অনেক পরিশ্রম হবে, যাইতে পারবেন না তো উপরে। বাবু ভালো আছো? আমার আম্মু টুকটুকি, ভালো থাকো। তোমার নাম কি বলো?
বলো বলো, উপরে ওঠো না বাবা, খুব কষ্ট।
হ্যাঁ, কার সাথে আসছো বাবা?
চার ভাগের এক ভাগের পর্যন্ত।
ও বাবা,
পর্যন্ত আসছে সেটাই ভুল করছি, আরো উপরে ওঠা তো দূরে থাক।
বাবা তুমি অনেক মজা করছো না?
এই পাহাড়ের পর আরেকটা পাহাড় আছে, আরেকটা পর আরেকটা, তারপর আরেকটা।
জীবন শেষ।
এই যে ভাইবেরা ভাইবেদার এনজয় করতে যাইতেছে, খুব মজা, খুব মজা।
সেই মজা।
যাইয়ে দেখেন কেমন মজা, একবার রস বেরাইব।
রস বাড়িয়ে আইছে। না না ভাই যাও, তোমরা যাও।
অনেক সুন্দর জায়গা দেখলে যায়। অল্প বয়সের লোকজন লাঠি নিয়ে যাইতেছে, চ্যাংরা বয়স লাঠি ছাড়া যাবে এরা।
হ্যাঁ, আমরা লাড়ি ছাড়া আয় বসি। যাই আর দেখো বাবা।
হ্যাঁ ভাই, কেমন এনজয় করলেন? হ্যাঁ, কত কত উপরে গেছিলেন ভাই?
একবারে টপে।
যাক, এনজয় হয়েছে তো?
ইয়েস।
Thank you ভাই।
ব্রেসলেট কত করে এগুলো? শেষ।
প্যাকেট নেবেন না আরো বেশি নেবেন? লন কমাই ধরবো। মানে পোষালে নেবেন, নন পোষালে আমরা কমাই ধরবো। এটা বিশ প্যাকেট, এটা রসুনেরও আছে দশ কেজি।
এত বেশি রাখবেন
ভাই আমরা এত পরিশ্রম করে আসছি, আমাদের কাছে কমে রাখবেন না?
কমায় রাখবো, অবশ্যই কমায় রাখবো। রাখবো নাকি? অবশ্যই কমায় রাখবো। আমি মতন এই যে রসুন আছে, এটা রসুন তো
বিশ টাকা, বিশ টাকা।
আপনার সব জিনিসগুলো দেখে মনে হইতেছে টাটকা।
দশ প্যাকেট আমি করে দিব আপনার লন। এখানে আসেন সামনে লন, আমি দাম করেন, অসুবিধা নেই, দিয়ে দিব।
আর আপনি দেন কয় টাকা রাখবেন?
টাকা দাম নব্বই টাকা, একশো টাকা, দশ টাকা করে কম দিচ্ছি।
কত করে রাখবেন? নব্বই টাকা। আপনি তো
একশো টাকা বলছি তো আমার।
একশো টাকা তো দশ পিসের দাম বলছেন, আর আশি টাকা তো আপনার এমনি দাম হয়, আশি আশি একশো ষাট টাকা,
আচ্ছা আশি টাকা দিন যান, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কয় টাকা রাখবেন?
কম।
আপনি হিসাবে তো আপনি তো কত কম রাখবো।
আচ্ছা আমরা যান দেড়শো টাকা দেন। সাইজ করি ষাট। হ্যাঁ
দেন দেন, আরো নিতেছে জিনিস দেন।
সাইড করে লন, অসুবিধা নাই, লন।
কত দেবো?
কোনটা? তিনশো টাকা দেন দেন।
না, একশো বিশ টাকা দেবো।
না, এত কম পাইবেন না। একটু দুশো দশ বিশ টাকা আমরা লাভ করবো, অবশ্যই লাভ করবো। কিনা তো বাজার রেটে তো দুশো দশ বিশ টাকা আমরা লাভ করবো, কেন আমরা বুঝতে। আমি সপ্তাহ শুক্রবারে আই, বুঝছেন না, মাঝে মধ্যে আয়নি তো আইলে আয় লস দিবে, মানে লাভ বেশি লাই, পাঁচশো টাকা বেশি লাই। ধরো দেড়শো টাকা গেল।
ধন্যবাদ।
আমরা করোনাতে শক্তিশালী।
এটা কি? এটা মুলতানি মাটি, স্কিনের জন্য। কত এটা?
এই জায়গায় এই জায়গায় খাইতে হয়।